Good morning everyone, কেমন আছো? যে যেখানে আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা চান করে এই দেখো গোপালদের সেবা দেবো, ওটার জন্য গেলাম ছাদে ফুল তুলতে। এই যে হলুদ ফুলটা দেখতে পাচ্ছ, এটা আমার ডালা লাগানো গাছে দ্বিতীয়বার ফুল ফোটা। প্রথম দিন দিয়েছিলাম গোপালদেরকে, আর দ্বিতীয় দিন দেবো রাধা মাধবকে। এই নাকচাপা গাছটা 2 বছর হয়ে গেল। এটাকে আমি নাকচাপা বলি, আবার নাগপঞ্চমীও অনেকে বলে। তোমরা কি বলো সেটা কমেন্ট করে অবশ্যই বলবে, ঠিক আছে? আর এই ফুল গাছটা আমাকে প্রতিদিন অনেক কটা ফুল দেয়, আমার গোপালদের জন্য অনেক হয়ে যায়। তো দেখো সব ফুল সেখান থেকে তুলে আনলাম। এখানে দেখো নয়নতারাগুলো, নয়নতারাগুলো কত সুন্দর হয়েছে, তাই না? তো আর দেখতেই পেলে পর্তুলিকা গাছটা। পর্তুলিকা গাছটা আমি দুটো ডালা ছোটো ছোটো এনেছিলাম, এরকম বড় বড় হয়ে গেছে, ওটাকে আবার ভালো করে লাগাতে হবে। আর এই দুটো জবা গাছ দেখতে পাচ্ছ, তিনটে জবা গাছ এনেছিলাম, চন্দনেশ্বর মন্দির একবার গেছিলাম, তো আসার পথে নার্সারি থেকে কিনেছিলাম। তো একটা মরে গেছে আর দুটো বেঁচে আছে। মানে ভেবেছিলাম এই দুটোও মরে যাবে, তারপর দেখলাম বেঁচে গেল। তারপর আমি গোপাল সেবা করে এখানে চা করতে বসছি। আমার পুচকুটা কেমন হচ্ছে, উঠে পড়ে আমাকে মা ডাকছে। তো এই যে দেখো চা করছি, এখানে চা করছি আর ওকে লক্ষ্য রাখছি। ওর পাপা গেছে একটু বাজারে ওর দাদুকে নিয়ে, আর আমি এখানে চাটা করে নিচ্ছি। তো চা খাবো, আর বর এলে বরের সাথে একটু মুড়ি খাবো। তো মুড়ি টুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে মামামকে খাইয়ে নিচে চলে এসেছি। এখানে দেখো শ্বশুর পালং শাক নিয়ে এসছে, পালং শাক বাছছি। প্রত্যেক দিন রোজ দিনই আমি আনাজ টানাজ করে দিই। আগে রান্নাবান্না করতাম, এখন একটু মানে একবার একবার রান্না করতে যাই। ওই মামামকে একটু লক্ষ্য রাখতে হয়। তো সবাই দেখো, নিজের মা যতটা লক্ষ্য রাখে বাচ্চাকে, ততটা কি সবাই পারবে সেরকম করতে? আর আমার মাম্মাম তো ছোটো ছোটো এটা সেটা জিনিসপত্র না তুলে মুখে পুরে দেয়, তো ওটার জন্যই ওকে বেশি করে লক্ষ্য রাখা। তো ওটার জন্যই রান্না করতে বেশি যাওয়া হয় না, আমার যা শাশুড়ি রান্না করে দেয়, আর একবার একবার মাঝখানে আমি যাই, ঠিক আছে। এখানে দেখো মাছের তেল দিয়ে, ইলিশ মাছের তেল দিয়ে পালং শাকটা করে নিচ্ছি। আর এখানে টক বসাবো। টকের জন্য এখানে সর্ষে বাটা, জল সব কিছু রেডি করে রেখেছি, দিলে টকটা বসিয়ে দেবো শাক ঘন্টার পরে। এখানে দেখো আমাদের এখানে টাইম কলে জল আসে। এখানে দিদি বাসনগুলো ধুয়ে নিচ্ছে, আমি ওখানে ভিডিও করছিলাম, ওই জন্য হাসছিল। তারপরে দেখো টকটা বসিয়েই দিয়েছি। তারপরে মামামকে আজকে না ভাত দিব না, মামামকে আজকে সুজি দেবো, ওই জন্য সুজি করছি ওর জন্য। নিচ থেকে উপরে চলে এসেছি, ছাদে সুজিটা বসিয়েছি। তারপরে দেখো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি বাসনপত্রগুলো মেজে নেব। রোজ দিন মাজতে হয় না, যেদিনকে থাকে সেদিনকে আমি মেজে নিই। আর মামামের বাসন কটা থাকে, আমার চায়ের বাসন থাকে, সব কটা আমি এখন মেজে ফেলবো। মাজার পর দেখো মামাম ঘুমায় কি না। তো ওর পাপা তো মামামকে নিয়ে একটু ঘুরছে, দিলে আমরা গেলে ঘুমাবো। ও যদি ঘুমিয়ে যায় তো ভালো কথা, নাহলে ওর পাপা নিয়ে ঘুরবে, এরকম অবস্থা আমাদের হয়। আজকে হয়তো ঘুমিয়ে যাবে, কিন্তু সকাল থেকে মানে 7:30 8টার দিকে উঠেছে তো, তারপরে আর ঘুমায়নি এখনও পর্যন্ত। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে হয়তো ঘুমিয়ে যাবে। তো দেখো এই যে খাওয়া দাওয়া করে আমি শ্যাম্পু করে এই শুয়ে আছি।
অল্প বাতাবি ছাড়িয়েছিলাম, বর আর আমি খেলাম। তারপর সন্ধ্যাবেলা একটু পার্লারে গেছিলাম, তারপরে এসে দেখো রাতে পরোটা আলুরদম খাচ্ছি।